এ ভাই চল, আজ অনেক হয়েছে।
কেন, তোর আবার কি হলো? আজ খেলবি না?
না রে তা নয়, আমাদের রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যে চাঁদা আদায় করছিলাম সেটা তো প্রায় হয়ে গেছে। শুধু আরে আমাদের যে নিউ মা কালী অটোমোবাইলের চাঁদাটা বাকি আছে সেটা নিয়ে নিলে হয়ে যাবে। চল চল।
হ্যাঁ হ্যাঁ তাই চল।
চল।
না রে ভাই, আমার একটু কাজ আছে, আজ তোরা একটু ম্যানেজ করে নে।
ঠিক আছে, আমরাই যাচ্ছি, চলো।
হ্যাঁ চল চল চল।
দাদা আসবো?
হ্যাঁ বসুন বসুন। হ্যাঁ বলুন।
দাদা আমরা মাইকেল মধুসূদন ক্লাব থেকে আসছি।
হ্যাঁ কি ব্যাপার?
কবিগুরুর জন্মদিন উপলক্ষে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, সেটার উপরে একটু চাঁদার দরকার।
তা কত টাকা চাঁদা?
দেখুন দাদা, মার্কেটে এখন জিনিসের যা দাম সবই তো বুঝতে পারছেন, পাঁচ হাজার টাকা দিলে একটু ভালো হয়।
ঠিক আছে, আমি তোমাদের পাঁচ হাজার টাকাই দেবো। তো তার সাথে সাথে তোমরা যদি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং একটা দুস্থদের একটা বস্ত্র বিতরণের কোনো অনুষ্ঠান করো তাহলে খুব ভালো হয়। আমি তোমাদের পাশে আছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা, কিন্তু আপনাকে অনুষ্ঠানের দিন ওখানে উপস্থিত থাকতেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক, আমি অবশ্যই চেষ্টা করবো।
তাহলে দাদা আমরা আসছি,
আসি, অবশ্যই আসবেন। আসুন।
ভালো থাকবেন। এই রিপোর্টার না
হ্যাঁ হ্যাঁ আমিও তো তাই দেখলাম, ক্যামেরা ছিল হাতে।
কোন চ্যানেল থেকে আসছে কে জানে?
এই চ্যানেলটা তো খুব
আরে আমি একটু দেখলাম না, ওই কি এস এস কি নিউজ চ্যানেল।
এস এস নিউজ।
হ্যাঁ নিউজ চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এস এস নিউজ থেকে চ্যানেল থেকে আসছিল, তার মানে ব্যবসাটা অনেক বড় হয়ে গেছে, চারদিকে ছড়িয়ে গেছে।
হ্যাঁ সেটাই তো ভাবছি,
আরে এরা অল ওভার ইন্ডিয়া এনাদের বিজনেসটা, বুঝতে
আচ্ছা
সেটাই তো।
পারলেন না?
তাছাড়া এত বড় চ্যানেল থেকে আসবে না এত সহজে।
ঠিক আছে, চল
চল চল।
हाँ वेट कर लेंगे। Okay okay, thank you, okay. হয়ে গেছে কাজ। अच्छा अच्छा ठीक है, हाँ चाचा को से ठीक है, आप आइए, बात कर लेंगे। Okay okay.
নমস্কার স্যার, আমরা সিক্সার চ্যানেল থেকে এসেছি।
নমস্কার। হ্যাঁ নমস্কার, বলুন।
নমস্কার স্যার, আপনাকে অনেক চ্যানেলে আমরা দেখেছি, অনেক চ্যানেলে আপনাকে ইন্টারভিউ দিতে দেখেছি, তাই আমরা বিশেষ করে আপনার কাছে এলাম। কিছু প্রশ্ন আপনার কাছে আমাদের ছিল, তাই করতে এসেছি।
হ্যাঁ বলুন, কি প্রশ্ন আছে আপনার?
এই যে ধরুন আপনার এই এতদিনের কারখানা, এই সম্বন্ধে কিছু জানতে চাই, বা যা আপনারা যে কাস্টমার আসছে, কীভাবে আসছে, কোথার থেকে আসছে, কীভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করছে, এইগুলো আমরা কিছু আপনার কাছ থেকে জানতে চাই।
দেখুন, আমাদের এই ফ্যাক্টরি চিন্তাভাবনা দীর্ঘদিনের ছিল, প্রায় আমাদের দেখতে দেখতে তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আমার ফ্যাক্টরি। এবং কাস্টমার যদি বলেন, আমাদের ফ্যাক্টরির প্রাচুর্ভাব ছড়িয়ে পড়ে সারা ভারতবর্ষব্যাপী, অল ওভার ইন্ডিয়া আমার কাস্টমার। বেশিরভাগই আমার ইউপি, বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন জায়গা থেকে আসে আমার কাস্টমার, এবং সেভাবেই আমার চলছে ব্যবসা।
আচ্ছা, আপনার কোম্পানিতে এখন মোটামুটি কতজন শ্রমিক রয়েছে বা নতুনত্ব কি মেশিন আপনার এখন আবিষ্কার হয়েছে?
হ্যাঁ, বর্তমানে আমাদের এখানে প্রায় সত্তর থেকে প্রায় একশো জনের মতো আমাদের শ্রমিক কাজ করছে, এবং ভারতবর্ষের বিভিন্ন স্টেটেও আমাদের কাজ চলছে, যারা এই ম্যানুফ্যাকচারিং নিয়ে বিভিন্নভাবে কাজ করে চলেছে, এবং তার সঙ্গে যারা কাজ করে অনেক পরিবার জড়িত রয়েছে আমাদের এই ফ্যাক্টরির দৌলতে।
মেশিনে কি কি এখন ম্যানুফ্যাকচারিং করা হয়, যদি একটু বলতেন বা ঘুরিয়ে দেখাতেন তাহলে ভালো হয়।
নতুনত্ব তো আমাদের চিন্তাভাবনা অনেক কিছু রয়েছে। আমরা বর্তমানে অনেক নতুন ম্যানুফ্যাকচারিংয়ের জন্য অনেক কিছু কাজ করে চলেছি। এক্সকিউজ মি প্লিজ, আমার একটা ফোন এসছে, আমাদের গৌতমবাবু কিছু আপনাকে বলবেন। ধন্যবাদ, বলুন।
স্যার, আপনার তো শুনলেন সব।
হ্যাঁ, আমাদের যে এই যে কারখানা, এই কারখানা আমাদের রোস্টার মেশিন থেকে শুরু হয়েছে। রোস্টার মেশিনের মধ্যে এখন আসুন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে মেশিন দেখছেন, এই যে রোস্টার মেশিন যে দেখছেন, এটা আমাদের সব থেকে পুরনো রোস্টার মেশিন। স্যার, আমরা অনেক ছোট মেশিন থেকে তৈরি করেছি। দেখুন, এটা একদম ছোট্ট মেশিন, এটা ড্রাম রোস্টার মেশিন। তারপর আপনার বড় বড় রোস্টার মেশিন তৈরি করছি। তারপরে দেখুন, এটা আপনার ওই যে কুরকুরে, চাউমিন, ফ্রাইং আইটেম যেগুলো ভাজা হয়, খুব বড় মেশিন, এটা ষোলো ফুটের মেশিন আপনার। তারপরে দেখুন, এটা চিড়ে মেশিন, এগুলো চিড়ে তৈরি করা হয়। গ্রামগঞ্জে আপনার এখন চিড়ে খুব মানে খাবার যে তৈরি করা যে ফুডের জন্য, সেটা খুব ভালো আপনার চিড়ে তৈরি হয়। এবং আমরা এই দুটো মেশিন যেটা তৈরি করছি, যেটা বিয়াল্লিশ ইঞ্চের, একটা ছত্রিশ ইঞ্চির, যেটা সাধারণ মানুষও নিতে পারবে। আর ফ্রাই মিক্স মেশিন, যেটা আপনার ছাই তৈরি করা, ছাইয়ের ডাস্ট দিয়ে যেটা আপনার ইটস তৈরি করা, সেই মেশিন তৈরি করেছি। তারপর আপনার রসগোল্লা মেশিন, নতুনত্ব একটা রসগোল্লা মেশিন তৈরি করেছি, নকুলদানা মেশিন তৈরি করেছি, বাতাসা মেশিন তৈরি করেছি। অনেক আমরা প্রচুর আরও চেষ্টা করছি যে আরও মানে নতুন নতুন মেশিন আরও কীভাবে তৈরি করা যায়, যেমন যেগুলো আপনার ছোলা ভাজা মেশিন, পপকর্ন মেশিন, এগুলোর জন্য স্পেশাল মেশিন তৈরি করেছি।
ধন্যবাদ স্যার, thank you.
আজ আমরা কবিগুরু রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম বর্ষ উপলক্ষে রবীন্দ্র জয়ন্তী পালন করছি। সেই উপলক্ষে আমরা একটি ছোট্ট অনুষ্ঠানের এবং গরিব দুস্থ মানুষদের জন্য বস্ত্র বিতরণ এবং রক্তদান শিবিরের আয়োজন করেছি। যে কথাটি আপনাদেরকে না বললেই নয়, আজ আমাদের এই অনুষ্ঠানে আয়োজন করার পিছনে যার অবদান অনস্বীকার্য, তিনি ইতিমধ্যে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। তাকে আমরা আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং তাকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সভাপতি তুষারবাবু। আমরা অনুরোধ করব মৃণাল ব্যানার্জি মহাশয়কে আমাদের মঞ্চে এসে কিছু বলার জন্য।
নমস্কার। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবসে এমএমসি ক্লাবে আসতে পেরে আমি ভীষণ আনন্দিত এবং সত্যি আমার এক্সপেকটেশন যেটা ছিল তার থেকে আমি দেখছি অনেক অনেক বেশি এখানে আজ জিনিস আয়োজন করা হয়েছে। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ক্লাবের সদস্যরা গিয়েছিল সেখানে এবং আমি সত্যি তাদের কথা আসতে পেরে ধন্য হয়েছি। দেখতে পাচ্ছি দূরে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, দেখতে পাচ্ছি এই সাইডে দুস্থদের জন্য বস্ত্র বিতরণের একটা সম্ভার করা হয়েছে, কচি কাচারা বসে আছে সামনে, অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, বসে আছেন। সত্যি আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মনে কতখানি জায়গা করে নিয়েছে, কারণ কবিগুরু ছাড়া আমাদের নিত্যদিনের জীবনে কোনো কিছু ভাবতে পারি না। হয়তো আমরা ব্যবসার খাতিরে অনেক কিছু হয়তো বিরত থাকতে হয়, কিন্তু সত্যি আজ আমি যেভাবে সময় করতে পারলাম এবং এই ভাইদের ডাকে এখানে এসেছি আজকের এই ক্লাবে, তার জন্য কৃতজ্ঞতা জানাই ক্লাবের সদস্যদের। এবং তার সঙ্গে সঙ্গে আমি এটুকু ঘোষণা করছি যে আপনাদের কথা মতো হয়তো ভবিষ্যতে আবারও আসবো এবং আমি আরও তাদেরকে সেভাবে সাহায্য করতে পারবো। এই কথা বলে আজকের অনুষ্ঠানে সার্বিক মঙ্গল সাধনা করে আমি রাখছি। ধন্যবাদ।
মৃণালবাবু মহাশয়কে ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাই এই কারণে যে উনার তৈরি মেশিন, যেমন মুড়ি মেশিন, বাতাসা মেশিন এবং মিষ্টি তৈরির যে মেশিন ওনার কারখানায় তৈরি হচ্ছে, সেই মেশিন এখন আজ শুধু পুরুলিয়া নয়, সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ রইল, ওনার কারখানার তৈরি মেশিন আপনাদের প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার ঠিকানা কাশীপুর থানার সুতাবই গ্রামে, ডিস্ট্রিক্ট পুরুলিয়া। ধন্যবাদ। এই বলে আমাদের আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠান আমরা আয়োজন করেছিলাম, সেই অনুষ্ঠানটি আমরা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।